নমস্কার। আজ আমরা বাংলার খাবারের যে ইতিহাস, তার গভীরে একটু ডুব দেব।
হ্যাঁ, মানে এর বিবর্তন, নানা স্তর, এই সব আর কি।
একদম। আমাদের কাছে একটা বেশ ভালো তথ্যের সংকলন আছে, The Culinary History of Bengal. তো আজকের আলোচনাটা মূলত সেটার উপর ভিত্তি করেই।
আমাদের লক্ষ্যটা হলো এই যে বাংলার খাবার, এর পেছনের গল্পগুলো তুলে ধরা। মানে অনেক অজানা তথ্য, নানান সংস্কৃতির প্রভাব।
আর এমন কিছু জিনিস যা শুনলে হয়তো আপনিও অবাক হবেন। মানে যে খাবারগুলো এখন মনে হয় যেন চিরকাল ধরে আছে, সেগুলো আসলে হয়তো ততটাও পুরনো নয়।
ঠিক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে।
হ্যাঁ, শুরু করা যাক।
তো বাংলার ভিত্তি বলতে গেলে তো সেই গঙ্গার পলিমাটি, মানে প্রচুর ধান। তাই ভাত হলো আসল জিনিস। সেদ্ধ ভাত তো বটেই, আবার মুড়ি, চিড়ে, চালগুঁড়ো দিয়ে পিঠে পুলি, অনেক রকম।
ঠিক। আর ভাতের পরেই আসে মাছ। পুরনো সাহিত্যেও দেখুন, ইলিশ, রুই, বাটা, ট্যাংরা, চিংড়ি, এইসব মাছের উল্লেখ তো পাওয়াই যায়।
রান্নার ধরনও কি খুব জটিল ছিল তখন?
না না, বেশ সহজ সরল। ধরুন মাছ ভাজা অথবা সর্ষের তেল, সর্ষে বাটা, গোলমরিচ, আদা দিয়ে একটা হালকা ঝোল। হলুদও ব্যবহার হতো, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, লঙ্কা কিন্তু তখন ছিল না।
হ্যাঁ, ঝালটা আসতো তাহলে গোলমরিচ বা সর্ষে থেকে।
মূলত তাই, গোলমরিচ, সর্ষে, আদা।
আর আনাজপাতি?
ওহ, প্রচুর। পুঁই, পালং, কলমি, নোটে শাক, লাউ, কুমড়ো, ঝিঙে, পটল, বেগুন, নানা রকম কচু, ওল, টক স্বাদের জন্য তেঁতুল, কাঁচা আম, চালতা, এসব চলত।
আর মিষ্টি? তখন কি সন্দেশ, রসগোল্লা ছিল?
না না, ওখানেই তো মজা। মিষ্টি মানে তখন ছিল মূলত গুড়, চাল, নারকেল, তিল, এসব দিয়ে পিঠে, মোয়া, নাড়ু। চিনি বা মিশ্রি যে একেবারে ছিল না তা নয়, কিন্তু গুড়ের ব্যবহারটাই ছিল প্রধান।
ডালের ব্যাপারটা কি ছিল?
ডালও বেশ কয়েক রকমের চালু হয়ে গিয়েছিল দ্বাদশ শতকের মধ্যে। যেমন মুগ ডালটা সাধারণত ভালো কাজে, মানে পুজো আচ্চা বা অনুষ্ঠানে ব্যবহার হতো।
আর রোজকার পাতে?
রোজকার পাতে মসুর ডাল, ছোলার ডালও ছিল, লুচির সাথে চলত। অরহর ডালটা দক্ষিণ ভারত থেকে এসেছিল, কাঁচা আম দিয়ে টক ডাল হিসেবে বেশ জনপ্রিয় ছিল।
কিন্তু ডালটা কি ঘন হতো, যেমন উত্তর ভারতে হয়?
না, ওটাই একটা বৈশিষ্ট্য। বাংলায় ডালটা হতো বেশ পাতলা, ভাতে মেখে খেতে সুবিধা হয় তো।
তাহলে দ্বাদশ শতাব্দীর একটা সাধারণ বাঙালি থালার ছবি মোটামুটি এরকম: ভাত, পাতলা ডাল, একটা শাক ভাজা বা কোনো সবজির তরকারি, যেমন লাউ বা কুমড়ো।
আর হয়তো ছোট নদীর মাছ ভাজা বা তার একটা হালকা ঝোল। বিশেষ দিনে হয়তো ইলিশ বা রুই।
আর শেষে গুড়ের তৈরি কোনো মিষ্টি, পিঠে বা মোয়া।
একদম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই যে মূল কাঠামোটা, ভাত, মাছ, ডাল, সবজি, গুড়ের মিষ্টি, এটা কিন্তু বহু শতাব্দী আগেই তৈরি হয়ে গিয়েছিল। মানে পরের প্রভাবগুলো আসার অনেক আগে। এটাই ছিল আসল ভিত।
কিন্তু এবার আসি সেই অংশে যা আমাদের আজকের ধারণাকে বেশ নাড়িয়ে দিতে পারে।
ওই দ্বাদশ শতকের টেবিলে কি কি ছিল না?
হ্যাঁ, তালিকাটা কিন্তু বেশ লম্বা আর চমকে দেওয়ার মতো।
প্রথমটাই তো মারাত্মক, আলু ছিল না। এটা ভাবা যায়? আজ তো আলু ছাড়া মানে শুক্তো থেকে বিরিয়ানি ভাবাই যায় না।
একদম, আলু তো এলো অনেক পরে, সেই ষোড়শ শতকে পর্তুগিজদের সাথে।
আর তার মানে লঙ্কাও ছিল না?
লঙ্কাও ছিল না। তখন ঝাল মানে গোলমরিচ, সর্ষে, না হয় আদা। আজকের মতো ওই টকটকে লাল ঝোল বা ঝালে গলা জ্বলে যাওয়া এসব ছিল না।
টমেটোও ছিল না?
না, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, আনারস, পেয়ারা, কাজু বাদাম কিচ্ছু না। এগুলো সব পরের আমদানি।
বাবা, এত কিছু ছিল না। কিন্তু এর চেয়েও বড় বিস্ময় সম্ভবত অন্য একটা জিনিস, তাই না?
ঠিক ধরেছেন, সেটা হলো ছানা, মানে দুধ কাটিয়ে যে ছানা তৈরি হয়।
আর সেটা ছিল না কারণ?
কারণটা আরও অদ্ভুত। দুধ কাটানোটাকে তখন অশাস্ত্রীয়, মানে অশুভ বলে মনে করা হতো।
তার মানে তো বাংলার গর্বের সন্দেশ, রসগোল্লা, চমচম, পান্তুয়া এসব কিচ্ছু ছিল না?
একদমই তাই। মিষ্টি মানে তখন ওই গুড়, চাল, নারকেল, তিল দিয়ে তৈরি পদ। এটা সত্যি একটা অভাবনীয় তথ্য, তাই না?
ভীষণ অভাবনীয়। আর সঙ্গে এটাও তো সত্যি যে মুরগির মাংস বা ডিম সনাতন হিন্দু বাঙালিরা খেতেন না?
হ্যাঁ, ওগুলো ব্রাত্য ছিল। প্রাণীজ প্রোটিনের উৎস ছিল মূলত মাছ, ছাগল বা ভেড়া, মহিষ আর মাঝে মাঝে শিকার করা পশু যেমন হরিণ বা পাখি।
তাহলে আজকের দিনের খাঁটি বাঙালি খাবারের ছবিটা থেকে সেকালের ছবিটা কিন্তু অনেকটাই আলাদা ছিল।
এখানেই তো বাংলার রান্নার জাদুটা। এই যে এতগুলো নতুন অচেনা জিনিস, আলু, লঙ্কা, টমেটো, ছানা, এমনকি মুরগি পর্যন্ত, এগুলোকে শুধু নেওয়া হয়েছে তাই নয়, এমনভাবে আপন করা হয়েছে যে আজ এগুলো ছাড়া বাঙালি রান্না ভাবাই যায় না।
ঠিক।
এই যে অসাধারণ মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু একটা প্রশ্ন তুলে দেয়, খাবারের আসলত্ব বা অথেন্টিসিটি বলে কি সত্যিই কিছু হয়, নাকি পুরোটাই সময়ের সাথে বদলায়?
আচ্ছা, এরপর তো ত্রয়োদশ শতক থেকে তুর্কি শাসন, তারপর মুঘলরা এলো। তাদের প্রভাব কেমন ছিল?
অবশ্যই প্রভাব ছিল। তুর্কিদের হাত ধরে কাবাব, কোফতা, হালিমের মতো খাবারের চল শুরু হলো।
আর মুঘল আমলে?
মুঘল আমলে সেটা আরও পরিশীলিত হল। কোরমা, রেজালা, বিরিয়ানি, চাপ এসব পদ এলো। রান্নার ধরনেও বদল এলো। ঘি, জাফরান, গোলাপ জল, নানা রকম গরম মশলা, বাদাম, কিশমিশ এসবের ব্যবহার বাড়ল। ঢাকা, মুর্শিদাবাদ, পরে কলকাতা, এই শহরগুলো হয়ে উঠল মুসলিম রান্নার ঘরানার কেন্দ্র।
কিন্তু মাংস তো শুধু শাসকের হাত ধরেই আসেনি, ধর্মীয় আচারের মাধ্যমেও এর একটা সামাজিক স্বীকৃতি তৈরি হয়েছে, তাই না?
ঠিক, যেমন ধরুন দুর্গাপূজায় মহিষ বলি এখন প্রতীকী হয়ে গেলেও কালীপুজোয় পাঠা বলি চল এখনও আছে। এর ফলে পাঠার মাংস, মানে যাকে আমরা বলি পাঠার মাংস, সেটা একটা উৎসবের খাবারের মর্যাদা পেল।
হ্যাঁ, বিয়েবাড়ি বা রবিবারের দুপুরের ভোজ মানেই পাঠার মাংস।
একদম।
ছাগলের মাংসটা একটা মর্যাদার প্রতীক হয়ে উঠল।
আচ্ছা, আর ডিম বা মুরগি, সেগুলো কবে ঢুকল?
হাঁসের ডিম গ্রামেগঞ্জে চলত, কিন্তু মুরগির ডিম শহরি হিন্দু সমাজে ১৯ শতক পর্যন্ত ঠিক গ্রহণযোগ্য ছিল না। এই ধারণাটা ভাঙতে শুরু করে ব্রিটিশ আমলে তৈরি ডাকবাংলো আর রেলওয়ের খাবার ঘরের হাত ধরে।
কারণ সেখানে জাতপাতের বিচার কম ছিল।
হ্যাঁ, অনেকটা তাই। আজকের যে কলকাতা এগরোল, সেটা তো অনেক পরের আবিষ্কার। মুরগির মাংস কিন্তু বেশ দেরিতে সাধারণ্যে এসছে। ওই ডাকবাংলো কারি, রেলওয়ে চিকেন কারি এগুলোর মাধ্যমেই চল বাড়ে। উৎসবে পাঠা রাজাও হলেও রোজকার রান্নায় মুরগি জায়গা করে নিল তার সহজলভ্যতা আর দামের জন্য।
শুধু ব্যবসা করতে আসেনি, সঙ্গে অনেক কিছুই এনেছিল।
হ্যাঁ, আলু, টমেটো, লঙ্কার কথা তো আগেই বললাম। এছাড়াও পেঁপে, আনারস, কাজু বাদাম, পেয়ারা এগুলো তাদেরই আনা। আর লঙ্কা তো প্রায় অপরিহার্য হয়ে গেল বাঙালি রান্নায়।
কিন্তু পর্তুগিজদের সবচেয়ে বড় অবদান কি ছানা?
আমার তো তাই মনে হয়, মানে যুগান্তকারী যাকে বলে। তারা ছানা তৈরির কৌশলটা শেখালো, আর তার চেয়েও বড় কথা, দুধ কাটানো নিয়ে যে একটা সংস্কার ছিল, একটা অশাস্ত্রীয়তার ধারণা, সেটা ভাঙল।
আর তার ফলেই?
তার ফলে খুলে গেল বাংলার মিষ্টি নতুন দিগন্ত। সন্দেশ, রসগোল্লা, চমচম, পান্তুয়া, ক্ষীরমোহন, ভাবা যায় একটা পুরো মিষ্টির জগৎ তৈরি হয়ে গেল। এটা নিঃসন্দেহে একটা মাইলফলক।
আর এই ছানার দৌলতে তো ১৯ শতকে কলকাতার মিষ্টির দোকানগুলো রমরমা শুরু হলো, তাই না? ভীমচন্দ্র নাগ, সম্ভবত ১৮২৬ সাল নাগাদ।
হ্যাঁ, যার দোকানে তৈরি লেডি ক্যানিং নিয়ে এত গল্প, লেডি ক্যানিংয়ের নামে।
তারপর গিরিশচন্দ্র দে আর নকুড়চন্দ্র নন্দী, ১৮৪৪ সাল, তাদের নরম পাকের সন্দেশের জন্য বিখ্যাত হলেন। পরে চিত্তরঞ্জন মিষ্টান্ন ভাণ্ডার, আরও কত।
এই দোকানগুলো কিন্তু একটা মস্ত বড় কাজ করেছিল। মিষ্টিকে শুধু বাড়ির রান্নাঘর থেকে বার করে আনেনি, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। মিষ্টি উপহার দেওয়াটা হয়ে উঠেছিল সামাজিকতার অঙ্গ।
মানে ভালোবাসা বা সম্মান জানানোর একটা প্রতীক।
ঠিক তাই। এই দোকানগুলো নিছক ব্যবসার জায়গা ছিল না, এক একটা সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছিল।
আর বাগবাজারের নবীনচন্দ্র দাস, তার স্পঞ্জ রসগোল্লার কথা তো বলতেই হয়, ১৮৬৮ সাল নাগাদ।
অবশ্যই, যা শুধু বাংলা নয়, সারা বিশ্বে পরিচিতি পেল। যদিও এর উৎস নিয়ে ওড়িশার সাথে একটা জিআই ট্যাগ সংক্রান্ত বিতর্ক আছে, আমরা সেটায় যাচ্ছি না, শুধু ঘটনাটা উল্লেখ করছি।
ঠিক। তবে শুধু কলকাতা নয়, বাংলার বিভিন্ন জেলাতেও তো নিজস্ব মিষ্টির ঐতিহ্য তৈরি হল।
একদম। বর্ধমানের সীতাভোগ, মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, কৃষ্ণনগরের সরভাজা, সরপুরিয়া, মুর্শিদাবাদের ছানাবড়া।
নাটোরের কাঁচাগোল্লা।
হ্যাঁ, আবার শীতকালে জয়নগরের নলেন গুড়ের মোয়া, যা এখন জিআই ট্যাগ পেয়েছে, কলকাতার ভীমনাগের পান্তুয়া তো আছেই। এই যে আঞ্চলিক বৈচিত্র্য, এটাই বাংলার মিষ্টির আসল জোর।
আচ্ছা, এবার একটা অন্য ধরনের প্রভাবের গল্পে আসি। 1856 সাল, নবাব ওয়াজিদ আলী শাহ কলকাতায় নির্বাসনে এলেন।
হ্যাঁ, মেটিয়াবুরুজে। শুধু তিনি এলেন না, সঙ্গে এলো তার বিরাট দলবল, লখনৌয়ের সংস্কৃতি আর অবশ্যই বিখ্যাত আওয়াধি রান্না।
আর এখান থেকেই কলকাতা পেল তার নিজস্ব
বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি।
যার আসল বৈশিষ্ট্য হল হ্যাঁ, এটাই তো মজার ইতিহাস।
আলু।
শোনা যায় লখনৌয়ের নবাবী বিরিয়ানিতে আলু থাকত না, কিন্তু মেটিয়াবুরুজে এসে হয়তো খরচ বাঁচাতে বা পরিমাণ বাড়াতে বাবুর্চিরা মাংসের সাথে আলু দিতে শুরু করেন।
যা ছিল একরকম বাধ্যবাধকতা, সেটাই হয়ে গেল সিগনেচার।
ঠিক, এখন তো আলু ছাড়া কলকাতা বিরিয়ানি ভাবাই যায় না।
সত্যি অদ্ভুত। শুধু বিরিয়ানি নয়, রেজালা, চাপ এগুলোও তো সেই সময়ের দান। হ্যাঁ, রেজালা, ওই দই, এলাচ, পোস্ত বা কাজু বাটা দিয়ে সাদাটে গ্রেভি, আর চাপ মানে সিনার মাংস ঘি আর মশলায় মাখিয়ে তাওয়ায় সেকা। আজকের যে নামকরা রেস্টুরেন্টগুলো, সিরাজ, রয়্যাল, অ্যামেনিয়া, তারা তো এই আওয়াধি ঐতিহ্যটাই বয়ে নিয়ে চলেছে।
ভাবা যায়, একজন নির্বাসিত নবাব একটা শহরের রান্নার পরিচয়টাই পাল্টে দিলেন।
এটাই ইতিহাসের মজা।
ব্রিটিশ আমলও তো আমাদের পাতে দুটো খুব জরুরি জিনিস যোগ করেছে, চা আর পোস্ত।
ঠিক, চা তো প্রথমে সাহেবদের পানীয় ছিল, বাঙালিরা তেমন পাত্তা দেয়নি, কিন্তু ব্রিটিশরা খুব প্রচার করেছিল আধুনিক স্বাস্থ্যকর পানীয় হিসেবে। ধীরে ধীরে ভদ্রলোক সমাজে চল হল।
আর তারপর রাস্তায় মাটির ভাঁড়ের চা।
হ্যাঁ, ওই ভাঁড়ের চা তো বাঙালির আড্ডার জ্বালানি হয়ে গেল।
আর পোস্তর গল্পটা?
পোস্তর ব্যাপারটা আরও অন্যরকম। ব্রিটিশরা চীনে আফিম বেচার জন্য বাংলায় প্রচুর পোস্ত চাষ শুরু করল, বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে। আফিমটা চলে যেত, কিন্তু পড়ে থাকত সস্তা পোস্তদানা।
আর সেটাই ঢুকে পড়ল গরিব মানুষের রান্নাঘরে।
একদম। পয়সার অভাবে অন্য মশলা বা আনাজ কেনার ক্ষমতা ছিল না, তাই পোস্ত বেটেই রান্নার মূল মশলা হয়ে উঠল। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পেঁয়াজ পোস্ত, পোস্তর বড়া, এগুলো ওই অঞ্চলের রান্নার পরিচয় হয়ে গেল। ঔপনিবেশিক অর্থনীতি কেমনভাবে যে সাধারণ মানুষের খাবারকে প্রভাবিত করে, এটা তার দারুণ উদাহরণ।
এই সময় তো ডাক বাংলো, রেলওয়ের খাবার, এগুলোও একটা ভূমিকা নিয়েছিল।
হ্যাঁ, তারা মুরগি আর ডিমকে স্বাভাবিক করতে সাহায্য করেছিল, মানে ওই ছুত মার্গটা কাটাতে। ট্রেনে একসাথে খাওয়া জাতপাতের বেড়াও কিছুটা আলগা করেছিল, আর তৈরি হয়েছিল কবিরাজি কাটলেটের মতো খাবার।
কবিরাজি নামটা কেন?
সম্ভবত ইংরেজি কাভারেজ থেকে, ওই যে ডিমের ফ্যাটানো জালের মতো আবরণ দিয়ে ঢাকা থাকত কাটলেটটা, সেখান থেকেই হয়তো।
এই সময় কলকাতা শহরে কেবিন আর ক্যাফে কালচারও গড়ে উঠছে।
কলেজ স্ট্রিটের বসন্ত কেবিন, উত্তর কলকাতার মিত্র ক্যাফে।
হ্যাঁ, যেখানে ফিশ ফ্রাই, মোগলাই পরোটা, কাটলেট, কবিরাজি পাওয়া যেত। ছাত্র, কেরানি, মধ্যবিত্ত বাঙালির আড্ডার জায়গা।
আবার অন্যদিকে ইন্ডিয়ান কফি হাউস, যেখানে খাবারটা হয়তো গৌণ, আড্ডাটাই মুখ্য।
ঠিক, বুদ্ধিজীবীদের ঠেক। আর ছিল অভিজাতদের জন্য পার্ক স্ট্রিটের ফ্লুরিস, একেবারে ইউরোপীয় ক্যাতায়। একই শহরে কত রকমের জগৎ!
আর এই সময় তো জন্ম নিচ্ছে আরও একটা দারুণ জিনিস, ইন্ডিয়ান চাইনিজ।
ও হ্যাঁ, চীনারা তো 18 শতকের শেষ দিক থেকেই আসছেন। প্রথমে আচুপুর, তারপর টেরিটির বাজার, শেষে টাংরা ট্যানারির আশেপাশে।
আর সেখানেই তারা স্থানীয়দের স্বাদ বুঝে নিজেদের রান্না বদলে ফেললেন।
একদম, তৈরি হলো এক নতুন হাইব্রিড খাবার, চিলি চিকেন, চাউমিন, মাঞ্চুরিয়ান। এগুলো কিন্তু ঠিক চীনের খাবার নয়, এগুলো একেবারে কলকাতার নিজস্ব।
মানে বেশি ঝাল, বেশি রসুন, সয়া সস।
হ্যাঁ, বাঙালি জিভের মতো করে তৈরি। আর টাংরার রেস্টুরেন্টগুলো তো তীর্থস্থান হয়ে উঠল। এই ইন্ডিয়ান চাইনিজ এখন সারা ভারতে ছড়িয়ে পড়েছে। কি অসাধারণ একটা অভিযোজন!
চীনারা ছাড়াও আরও অনেকে এসেছেন।
অবশ্যই, মারোয়ারি গুজরাটিরা এনেছেন চাট, ফুচকা, কচুরি। আর্মেনিয়ান ইহুদিরা এনেছেন বেকারি। নাহুমস তো আজও আছে। Syrian Christian, Parsi, Anglo Indian সবাই কিছু না কিছু যোগ করেছেন। কলকাতা আসলে একটা মেল্টিং পট, আর তার খাবারের বৈচিত্র্যই তার প্রমাণ।
এরপর এলো দেশভাগ, 1947। একটা খুব দুঃখের সময়। পূর্ববঙ্গ থেকে প্রচুর মানুষ চলে এলেন পশ্চিমবঙ্গে, আর জন্ম নিল ঘটি বনাম বাঙাল বিভাজন।
হ্যাঁ, শুধু ভাষায় বা আচারে নয়, রান্নাতেও এর প্রভাব পড়ল। বাঙাল মানে যারা ওপার থেকে এলেন, তারা নিয়ে এলেন তাদের রান্নার বৈশিষ্ট্য, একটু বেশি ঝাল, সর্ষের তেল আর শুটকির ব্যবহার, আর অবশ্যই পদ্মার ইলিশের প্রতি টান।
ইলিশ ভাপা, সর্ষে ইলিশ।
ঠিক। অন্যদিকে এপার বাংলার আদি বাসিন্দা মানে ঘটিদের রান্না ছিল একটু মিষ্টি ঘেঁষা, ঝোলটা হালকা, নারকেল বা পোস্তর ব্যবহার বেশি, আর চিংড়ির কদর ছিল, যেমন চিংড়ি মালাইকারি, ডাব চিংড়ি।
শুরুতে হয়তো একটা রেষারেষি ছিল, কিন্তু এখন
নেই। সময়ের সাথে সাথে দুটো ধারা মিশে গেছে। এখন একই বাড়িতে ইলিশ পাতুরির পাশে দিব্য চিংড়ি মালাইকারি রান্না হয়। এই মিশ্রণটা বাঙালি রান্নাকে আরও সমৃদ্ধ করেছে।
মানে একটা দুঃখজনক ঘটনাও শেষ পর্যন্ত রান্নার ক্ষেত্রে একটা নতুন মাত্রা যোগ করল।
বলা যেতে পারে। আর এই প্রসঙ্গেই বিধবা রান্নার কথা না বললেই নয়। এক সময় হিন্দু বিধবাদের খাবারে সাংঘাতিক বিধিনিষেধ ছিল।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম তো বাদই, অনেক সবজিও চলত না।
ঠিক, কিন্তু ওই কঠোর সীমাবদ্ধতার মধ্যেই তারা অসাধারণ সব নিরামিষ পদ তৈরি করেছেন। শুক্তো, ঘণ্ট, চচ্চড়ি, ডালনা, মোচার ঘণ্ট, থোড়ের ঘণ্ট, সামান্য উপকরণ আর কিছু নির্দিষ্ট মশলা দিয়ে রান্নার শিল্পকে অন্য মাত্রায় নিয়ে গেছেন।
এটা একদিকে যেমন পুরনো নিরামিষ ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে,
তেমনি এটাও দেখিয়েছে যে অভাব বা সীমাবদ্ধতার মধ্যেও কীভাবে সৃজনশীল হওয়া যায়।
আচ্ছা, এবার আসি একেবারে আধুনিক কালে। কলকাতা শহর যখন বাড়ছে, অফিস কাচারি, স্কুল কলেজ, কলকারখানা হচ্ছে, তখন রাস্তায় খাবারের প্রয়োজনও বাড়ছে। এখান থেকেই তো স্ট্রিট ফুডের শুরু।
একদম, সস্তায়, সহজে, তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা। আর এই স্ট্রিট ফুডের রাজা বোধহয় কাঠি রোল।
নিজামজের আবিষ্কার।
হ্যাঁ, কথিত আছে কাবাব পরোটায় মুড়ে দেওয়া, যাতে লোকে রাস্তায় দাঁড়িয়েই খেতে পারে। সেই থেকে শুরু, এখন তো জগৎজোড়া নাম। সঙ্গে শিক কাবাব, শামি কাবাব তো ছিলই।
এরপর এলো এগ রোল। ডিম নিয়ে যে ছুতমার্গ ছিল, সেটা ভাঙতেও তো এর একটা ভূমিকা আছে।
অবশ্যই, গরম পরোটায় ডিম, পেঁয়াজ, সস, ব্যাস, শহরের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে গণতান্ত্রিক স্ট্রিট ফুডগুলোর একটা হয়ে গেল।
আর একেবারে দেশি স্বাদ, তেলে ভাজা ফুচকা।
ওগুলো তো বাঙালির সান্ধ্যকালীন আড্ডার অঙ্গ। আলুর চপ, বেগুনি, ফুলুরি, পেঁয়াজি, মোচার চপ গরম গরম মুড়ির সাথে। আর ফুচকা পানিপুরির বাংলা সংস্করণ, কিন্তু আরও টক, আরও ঝাল।
চাইনিজ খাবারও তো রাস্তায় নেমে এলো।
হ্যাঁ, ট্যাংরার chowmein, chilli chicken, fried rice এগুলো স্ট্রিট ফুড হিসেবে খুব জনপ্রিয় হলো। আসলে স্ট্রিট ফুড কালচারটা কলকাতার ওই মিশ্র সংস্কৃতিরই একটা প্রতিচ্ছবি। রাস্তার ধারে দাঁড়িয়ে সবাই একই খাবার খাচ্ছে।
তাহলে এই যে পুরো যাত্রাটা আমরা দেখলাম, শুরু সেই প্রাচীন চাল, মাছ, সবজি দিয়ে, তারপর তুর্কি মোঘল প্রভাব, পর্তুগিজদের আনা সবজি আর ছানার বিপ্লব, ব্রিটিশদের চা, পোস্ত, বেকারি, দেশভাগের মিশ্রণ আর শেষে স্ট্রিট ফুডের জোয়ার। কি বিশাল এক ক্যানভাস!
ঠিক তাই। বাংলার রান্না আসলে একটা স্তরযুক্ত জিনিস। এর প্রত্যেকটা স্তরে ইতিহাস, ভূগোল, বাণিজ্য, ধর্ম, অভিবাসন, রাজনীতি সবকিছুর ছাপ আছে। আর আছে মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতা, নতুনকে গ্রহণ করার ইচ্ছে। এটা শুধু স্বাদের ইতিহাস নয়, স্মৃতির ইতিহাস, পরিচয়ের ইতিহাস।
অসাধারণ। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। বিশ্বায়ন বা স্বাস্থ্য সচেতনতার যুগে এই রন্ধনশৈলীতে কি আবার নতুন কোনো স্তর যোগ হতে চলেছে? অথবা এত যে স্তর, এত বৈচিত্র্য, এর মধ্যে কোনো একটা খাবার কি আছে যাকে এই পুরো ইতিহাসের সেরা প্রতিনিধি বলা যায়?
প্রশ্নটা খুব ভালো। এটা হয়তো শ্রোতারাই ভাববেন, কারণ বাংলার খাবারের গল্পটা তো এখনও চলছে। হয়তো এরপর আরও নতুন অধ্যায় লেখা হবে।